আমরা জিলহজের প্রথম দশকের তাৎপর্য এবং গুরুত্ব সম্পর্কে জানি না বললেই চলে। এই কথাগুলো বারবার বলা দরকার। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা এই কথাগুলোর ফেরিওয়ালা হয়ে যাবেন, এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দিবেন। জিলহজের প্রথম দশক ইবাদতের যে অন্যতম বড় একটি মৌসুম এবং সুবর্ণ একটি সময়, মহামূল্যবান দামি একটা সময়, সেটা মানুষকে জানাতে হবে। এটার পর্যালোচনা, এটার চর্চা, এটার প্রচার, এটার প্রসার বাড়াতে হবে। আমরা অনেকেই জিলহজের প্রথম দশকের এই গুরুত্বপূর্ণ ইবাদতের সময়টাকে হেলায় নষ্ট করে ফেলি, হেলায় হারিয়ে ফেলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বছরের জিলহজের প্রথম দশককে সর্বোত্তম সুন্দর ব্যবহার করার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন তার কিছু সৃষ্টির নামে শপথ করেছেন। আল্লাহ তাআলা কখনো চন্দ্রের শপথ, কখনো সূর্যের শপথ, কখনো সকালের শপথ, কখনো যুগের শপথ, বিভিন্ন সৃষ্টির শপথ আল্লাহ তাআলা কোরআনে করেছেন। আল্লাহ তাআলা তো শপথ করার দরকার নেই। শপথ মানুষ তখন করে যখন কোনো এমন কথা সে বলতে চায় যেই কথাটা অন্যদের কাছে অবিশ্বাস্য হতে পারে, তখন সেটার বিশ্বাসযোগ্যতা সৃষ্টি করবার জন্য মানুষকে কি করতে হয়? শপথ করতে হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কথা, সেটার বিশ্বাসযোগ্যতা নিয়ে চুল পরিমাণ কোনো প্রশ্ন ওঠার সুযোগ আছে? তাহলে তিনি কেন শপথ করলেন? শপথ তো আমি আপনি করবো যে আমার কথাটা আপনি বিশ্বাস করেন না না করেন, এই জন্য আমি শপথ করে আপনাকে বিশ্বাস করাবো। আল্লাহর কথা তো বিশ্বাস করা না করার কোনো অপশন তার কথাতে তো নাই। তাহলে তিনি কেন শপথ করলেন? তিনি শপথ করেছেন যেই কথাটা তিনি বলতে চাচ্ছেন, এই কথাটা তিনি না বলে যদি আমরা বলতাম তাহলে শপথ করে বলা লাগতো। এরকম সিরিয়াস বিষয়, এরকম গুরুত্বপূর্ণ বিষয়, সেই কথাটা বোঝাবার জন্য আল্লাহ তাআলা শপথ করে। জাস্ট এই বার্তা দেওয়ার জন্য যে বান্দা, আমি যে শপথ করছি, শপথ করার পর যে কথাটা বলবো, তোমাদের সবার পূর্ণ মনোযোগ দাও, দিয়ে তোমরা শোনার চেষ্টা করো যে আমি শপথ করে কি বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করেছেন কেন? এই কথা বোঝাবার জন্য যে বান্দা, আমি শপথ করে যেই কথাটা বলতে যাচ্ছি, এই কথাটা তোমরা কেউ বললে কিন্তু শপথ করে বলা লাগতো, এত বড় ব্যাপার। অতএব তোমরা বোঝার চেষ্টা করো যে শপথ করে বলা জিনিসটা আর সাধারণ বলা জিনিস একরকম না, এটার গুরুত্ব অনেক বেশি। এই গুরুত্ব বোঝাবার জন্য আল্লাহ শপথ করেন, বিশ্বাসযোগ্যতা সৃষ্টি করবার জন্য আল্লাহ তাআলা শপথ করেন না, কারণ আল্লাহ তাআলা বিশ্বাসযোগ্যতা সৃষ্টি করার দরকার নাই। এখন আল্লাহ তাআলা যে সৃষ্টিগুলোর নামে শপথ করেন সেটার বৈশিষ্ট্যটা কি, সেটার তাৎপর্যটা কি? সেটার তাৎপর্য হলো আল্লাহ কোন সৃষ্টির নামে শপথ করা মানে হলো এই সৃষ্টিটা মহৎ, বিশাল, এটা অনেক বড়, এটা বোঝান আল্লাহ তাআলা। যেমন